এটা হলো reptile house. চলুন দেখি কি আছে। reptile বলতেই তো আমরা বুঝতে পারি, যেমন snake, লিজার্ড এগুলা। আমি তো আসিনি, ফার্স্ট এসেছি আজকে। ভাবলাম নিজেও দেখি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি ভিডিওটা। Green cat snake. এটা মনোক্লেট কোবরা। এটা হলো বার্মিজ পাইথন। জানি না কতটুকু ভালো করে ভিডিওটা হচ্ছে, কারণ অনেক রৌদ্র, কতটুকু দেখাতে পারছি আপনাদেরকে। যতটুকু হচ্ছে আমি চেষ্টা করছি। Oh my goodness, my goodness, আমি এত বড় সাপ দেখিনি কখনো। Look at this, guys. I have never seen such snakes in my life. Oh my goodness. এখানে বড় বড় তিনটা বোধহয় আছে, তিনটা বা চারটা হবে, আর একটা ছোট আছে। এটা হলো ball python. কোথায় আছে এটা তো আমি নিজেও দেখতে পাচ্ছি না। আসলে এত রৌদ্র না, গ্লাসের মধ্যে রিফ্লেক্ট হচ্ছে শুধু।